নবীজি বলেন যে দুনিয়াতে যদি কেউ বন্ধু বানাইতে চাও, তো বন্ধু বানাইতে চাইলে তিন শ্রেণীর লোককে বন্ধু বানাও। আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো। সেটা হলো, এক নাম্বার হলো যে বন্ধু বানাইবা কারে দুনিয়াতে, যাকে দেখলে পরকালের কথা মনে পড়ে তাকে তুমি বন্ধু বানাও। কি? যাকে দেখলে পরকালের কথা মনে পড়ে এমন লোককে তুমি দুনিয়াতে বন্ধু বানাও। তিন শ্রেণীর লোককে তুমি বন্ধু বানাও। এক নাম্বার, যাকে দেখলে পরকালের কথা মনে পড়ে একে বন্ধু বানাও।
পরকালের কথা।
না কোনো সিটার, বাটপার, দুর্নীতিবাজ, যারা রাহাজানি জড়িত, মারামারি জড়িত, ডুপ্লিকেটে জড়িত, তাদেরকে বানাবে। যাদেরকে দেখলে পরে পরকালের কথা মনে পড়ে তাদেরকে তুমি দুনিয়াতে বন্ধু বানাও। কয় নাম্বার?
এক নাম্বার।
দুই নাম্বার, যাদের কথা শুনলে তোমার এলেম কালাম বৃদ্ধি হয় তাদেরকে বন্ধু বানাও। এই মাহফিলে আসার পরে কি আমাদের কিছু এলেম কালাম অর্জন হবে কিনা?
হবে।
হবে। তাহলে এদেরকে তুমি দুনিয়াতে বন্ধু বানাও। ভাই কি মনে আছে? অনেকদিন পরে থাকছে। আর কয় নাম্বার বললাম?
দুই নাম্বার।
দুই নাম্বার। কি কি?
এক নম্বর হচ্ছে যাকে দেখলে।
এক নাম্বার হলো যাদেরকে দেখলে পরকালের কথা মনে পড়ে তাকে তুমি বন্ধু বানাও দুনিয়াতে। দুই নাম্বার হলো যাদেরকে দেখলে, যাদের সাথে চললে এলেম কালাম বৃদ্ধি করে, এলেম বাইরে যায়, আমল বাড়ে, এদেরকে তুমি বন্ধুরূপে গ্রহণ করো। কয় নাম্বার হইল?
দুই নাম্বার।
আরেক রয়েছে কয় নাম্বার?
তিন নাম্বার।
সেটা হলো যাদেরকে দেখলে তিন নাম্বার পরকালের কথা মনে পড়ে, যাদেরকে দেখলে পরকালের কথা মনে পড়ে।
পরকালের কথা মনে কর।
এইখানে যদি বসি, ধান খেতের কথা মনে হইব না পরকালের কথা মনে হইব?
পরকালের কথা।
কিসের কথা মনে হইব?
পরকালের কথা।
ওলামা একরাম অনেক বয়ান করেছেন, খালি আমি এতটুকু বলতে চাই, বিশাল হাদিসের শেষ ভাগে ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, হাদিসের বাক্যের শেষ বাক্য যেটা, শেষ শব্দ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ফেরেশতারা আলোচনা করেন যে আপনার কিছু বান্দা ওই জায়গায় বসে আছে, আপনার গুণগান গাইতেছে, কোরআন হাদিসের কিছু আলাপ আলোচনা হইতেছে। আল্লাহ পাক বলেন ফেরেশতাদেরকে যে এরা কি চায়, এরা কি চায়। আল্লাহ পাক যে ফেরেশতারে জিগায় কি চায়, আল্লাহ কি জানে না?
জানে।
তো জিগায় কেন? ফেরেশতার কাছ থেকে একটু শুনবার লাগে।
তো ফেরেশতাদেরকে আল্লাহ পাক ঘোষণা দেন যে এই ময়দানে যারা বসছে, কোরআন হাদিসের কথাগুলো আমলের নিয়তে শুনছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, যা জমিনে যায়া ওই ময়দানে যারা বসে আছে, ওই যে প্যান্ডেলের ভিতরে শীতের মধ্যে বসে আছে, আল্লাহ পাক বলেন তাদেরকে ঘোষণা দিয়া দাও, এই ময়দান থেকে বাড়ি ফিরার আগে আমি আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আপনাদের অনেক লস হয়ে গেছে বৈশা, হ্যাঁ লাভ হইছে তো যারা গেল গা,
না, লাভ হইছে, লস হইছে, লস।
হ্যাঁ তাহলে বন্ধু বানাও এদেরকে যাদের কথা শুনলে ইমান আমল বাড়ে, এলেম বাড়ে, আমল বাড়ে, পরকালের কথা মনে হয়। মনে থাকবো না এই তিনটা কথা।
জি।